চোখে দেখতে পান না অজিত সিংহ, কিন্তু মনের শক্তি ও ইচ্ছার জোরে বাড়ির দারিদ্রতাকে হার মানিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রামগঞ্জ হাই স্কুলে প্রথম আদালগঞ্জ গ্রামের অজিত। তার প্রাপ্ত নাম্বার পাঁচশোর মধ্যে চারশো পঁচাত্তর। যখন অজিত ছোট তখন তার বাবা মারা যায়। বাড়িতে সংসার চালানোর মতো তখন কেউ নেই। এখনো নুন আনতে পান্তা ফুরোনোর মতো অবস্থা। সকালে মা উঠে ছেলেদের চা করে দিয়ে অন্যের বাড়িতে কাজ করতে যায়। বাড়ির একমাত্র উপার্জনকারী অজিত সিংহের মা। বাড়িঘর একেবারে ভেঙে পড়ার মতন। এমন অবস্থায় চোখে না দেখতে পেলেও পুরো রামগঞ্জ এলাকার নাম উজ্জ্বল করল আদালগঞ্জ গ্রামের অজিত সিংহ। অজিত সিংহের বাড়ি হচ্ছে রামগঞ্জ দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের আদালগঞ্জ গ্রামে। তবে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য শাহদেব রাম সিংহ জানান, অজিত সিংহের বাড়ির অবস্থা খুবই খারাপ। বর্তমানে তার স্বপ্ন অনেক কিছু, তাই প্রশাসনের কাছে আমরা তার জন্য দৃষ্টি আকর্ষণ করতেছি। এই সাফল্যতে গ্রামের মানুষ দলে দলে অজিত সিংহকে দেখতে এসে শুভেচ্ছা জানান।
নমস্কার সবাইকে, আমার নাম অজিত সিংহ, আমার বাড়ি আদালগঞ্জ এবং আমি রামগঞ্জ হাই স্কুলে পড়াশোনা করছিলাম। আমার প্রাপ্ত নম্বর চারশো পঁচাত্তর।
কত পার্সেন্টেজ হয়েছে তা করা হয়েছে?
আমার পার্সেন্টেজ নাইনটি ফাইভ পার্সেন্টেজ। হ্যাঁ, আমি রামগঞ্জ হাই স্কুলের ছাত্র।
কোন স্কুলে ছিলেন? এবার এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে।
হ্যাঁ, এবার রামগঞ্জ হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলাম।
এই যে সুন্দর ভালো রেজাল্ট করছেন, কিভাবে পড়াশোনা করতেন?
পড়াশোনা বলতে আমার কোনো নির্দিষ্ট টাইম ছিল না, যখনই আমি সময় পেতাম তখনই আমি বই নিয়ে বসতাম।
আহ, বই বা বিভিন্ন যে আলফাবেটিক্যাল ওয়ার্ডগুলো ছিল সেগুলো দেখতে পাচ্ছিলে?
দেখতে পাও স্পষ্ট?
মানে বলতে গেলে স্পষ্টভাবে দেখতে পাইনি, অনেক কষ্ট হতো, কিন্তু যখন পড়াশোনা করতাম তো অনেক বইটা কাছে নিয়ে দেখতে হতো। এবং কি যখন মাস্টারমশাই আমাকে পড়াতেন বোর্ডে, বোর্ডে যখন পড়াতেন তখন আমি মানে স্পষ্টভাবে দেখতে পাইনি, কিন্তু আমাকে স্যার যেটা বলতেন সেটা শুনেই আমাকে সে পড়াশোনা করতে হতো।
এই যে তুমি এত সুন্দর রেজাল্ট করছো, এতে কার অবদান রয়েছে?
এতে অবদান বাড়ির মা এবং সবারই তো অবদান রয়েছে, এবং তার পাশে আমাদের স্কুল এবং আমাদের যে সেন্টার রয়েছে আইডিয়াল স্টাডি সেন্টার এবং জামল স্যার এবং অন্যান্য আমাদের মাস্টারমশাই তাদের অবদান রয়েছে।
তাদেরকে কি জানাবেন?
আমি আমার তরফ থেকে আমার মাস্টারমশাই এবং বড়দের আমি সবাইকে আমাকে সাহায্য করার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।
আপনার বাবা?
আমার বাবা অনেক দিন আগে মারা গেছে, এখন আমার মা এবং আমি এবং আমার একটা দাদা আছে।
বাড়িতে মা কি করে?
মা কোথায়?
মা কাজ করে বলতে বাগানে, কখনো আবার এই যে গৃহস্থী কাম এগুলোই করে, আর কিছু না।
পরিবারে ইনকাম করার কে, মানে মাই শুধু করে,
হ্যাঁ, পরিবার ইনকাম করার মতো এখন আমার মায় আছে, আর কেউ নেই।
আর কেউ নেই।
হ্যাঁ,
তোমার ভবিষ্যতে কি নিয়ে পড়াশোনা করার ইচ্ছা হয়েছে?
ভবিষ্যতে এখনো পর্যন্ত ভাবিনি, ভাববো, তবে কলেজটাও পড়তে হবে, কলেজ পড়বো, তারপরে দেখা যাবে। এখনো পর্যন্ত স্কুল থেকে কিছু ফোন আসেনি, তবে আমিও ফোন করতে পারিনি এখনো।
তার
মোবাইল রিচার্জ নেই?
মোবাইল রিচার্জ নেই এখনও, রিচার্জ করতে হবে, সন্ধ্যাবেলা ফোন করতে হবে।
কি নাম তোমার?
আমার নাম অজিত সিংহ।
কোন জায়গা বাড়ি? বাড়ি
আদালগঞ্জ।
মায়ের নাম কি?
মায়ের নাম শমসরি সিংহ।
কত নম্বর উচ্চ মাধ্যমিকে পেয়েছে?
আমার নাম্বার, প্রাপ্ত নম্বর চারশো পঁচাত্তর।
কোন সাবজেক্টে কত আছে বলতে পারবে?
বেঙ্গলিতে আছে নাইনটি, ইংলিশে আছে সিক্সটি, আর পোল সায়েন্সে আছে নাইনটি নাইন, হিস্ট্রিতে নাইনটি নাইন, এডুকেশনে নাইনটি সেভেন, আর জিওগ্রাফিতে আছে নাইনটি।
তো সুন্দর রেজাল্ট করছে।
না, আমাদের তো গ্রামের নামের একটা উজ্জ্বল করে যে ভবিষ্যতে ভালো রেজাল্ট হলো, এটা বলবো। সরকারের কাছে মানে আবেদন থাকলো যে উনি একটা মানে বলতে গেলে মানে দুঃখই লাগে যে হারে ছেলেটা পড়াশোনা করেছে, হ্যান্ডিক্যাপ বলা চলে, ওর তো আধার কার্ড হচ্ছে না, এক নম্বর প্রবলেম কী হচ্ছে, বারবার বানাচ্ছে, আধার কার্ড হচ্ছে না, এক নম্বর। এটা সরকারের কাছে আবেদন যেন আধার কার্ডটা হয়, যেন কোনো একটা ভালো ফেসিলিটি বা সুবিধা সরকারের পক্ষ থেকে। অনেকটা খুশি, গর্ব। আমাদের গ্রামের মধ্যে একজন হাই স্কুলে তো অনেক ছাত্র থাকে, এত নাম্বার পাওয়া তো একটা মানে বিশাল সৌভাগ্য। আরও যেন আগামীতে কেউ ভালো রেজাল্ট করে আমাদের গ্রামে, এই একে দেখে তো শিখবে।
আচ্ছা।
এর বাড়িতে কে কে রয়েছে?
এর বাড়িতে ওর মা, ভাই, বাবা তো অনেকদিন মারা গেছে।
উপার্জন করার মতো মানে কি কিভাবে এদের পরিবার চলে সংসার?
এদের পরিবার তো খুব দুঃখে চলে, জায়গা জমি নেই, সামনে হলে এটা ভিটা বাড়ি কাজ করে।
ওর মা কি কাজ করে?
ওর মা পাতি বাগানে কাজ করে, কৃষি কাজ করে, মানে মজুরি দেয় বাড়ি বাড়ি।
দিন মজুরির কাজ করে।
হ্যাঁ, দিন।
আচ্ছা, পঞ্চায়েত থেকে হোক বা কি বলছে রাজনৈতিক ভাবে হোক, আপনারা কোনো সাহায্যের হাত কি বাড়াতে আহ, ইচ্ছুক থাকবেন?
দেখি, এটা প্রধানের সঙ্গে আলোচনা করব, প্রধানের সঙ্গে ব্লক প্রেসিডেন্টের সঙ্গে কথা বলার পর ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে, ওনার সঙ্গে কথা বলে দেখি কতটুকু সাহায্য করতে পারে।
আপনার নাম?
আমার নাম সহদেব রাম সিংহ।
কি দায়িত্বে রয়েছে?
কি দাবি?
আমি একটা মেম্বার হিসাবে আছি।
কি গ্রাম পঞ্চায়েতের মেম্বার?
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত আদালত বুথ।
কোন বুথ?
এরকম একটা ছেলে যেরকম উচ্চ মাধ্যমিক একটা রেজাল্ট করবে, আমি ধারণা করতে পারি।
বাড়িতে বর্তমানে কিন্তু তার মাও নেই।
মা মাও নেই, মা তো কাজে গেছে, মজুরিতে গেছে।
বাড়িতে নুন আনতে পান্তা করার মতো অবস্থা, সেই মতো যদি ছেলে যদি এত সুন্দর রেজাল্ট করে এবং তার পাশাপাশি তিনি চোখে ঠিক মতো দেখতে পায়,
হ্যাঁ, রেজাল্ট করে, এটা তো আমাদের গ্রামের একটা গৌরবের বিষয়, গ্রামের একটা সুনাম। এর থেকে আর কি
চোখে কি দেখতে পায়?
না, এক কম দেখে আর কি না, তা সত্ত্বেও ভালো রেজাল্ট করেছে।
দেখতে পায় না, তা সত্ত্বেও ভালো রেজাল্ট। কি
প্রশাসনের কাছে কিছু দাবি থাকবে আপনাদের?
দাবি তো থাকবেই, যদি কোনো ব্যবস্থা হয় ওর চাকরি বাকরির ক্ষেত্রে তাহলে তো ভালো। যেহেতু অসহায়, কোনো ইয়া নেই, মায়ের উপরে নির্ভর করে চলে পরিবারটা।
এ নিয়ে কি আপনারা বিডিও বা এইচডিওর কাছে দ্বারস্থ হবেন আপনারা গ্রামবাসীরা?
কেন হবো না, হবো যদি দরকার পড়লে আমরা যাবো সবাই।
আপনার নাম?
নরেশচন্দ্র বর্মন।
কি হয় আপনার?
আমার আমার শালার ছেলে গ্রামের।
গ্রামে।
দরিদ্র পরিবারের ছেলে, এমনিতে উনি হ্যান্ডি হ্যান্ডিক্যাপ, একটা চোখু দিয়ে টোটালি দেখতে পায় না, একটা চোখু দিয়ে অল্প করে দেখে। হ্যাঁ, অতি মানে দরিদ্র পরিবার। এই নিয়ে আমি বলবো যে যাতে আরও উপরে যেতে সরকারের সরকার উনার জন্য দৃষ্টিপাত করে, উনার সমস্ত সহযোগিতা করে। না হলে একদিন কাজ না করলে পেটে ভাত হয় না। হ্যাঁ, এর বাবা নাই, বাবা স্বর্গীয় অনিল কুমার সিং মারা গেছে।
এর বাবা নাই? উপার্জন করার এখন কি অবস্থা?
এক উপার্জন করার একমাত্র ব্যক্তি হচ্ছে উনার মা।
তো এই তো উম,
প্রশাসনের কাছে আমাদের এইটুকুই আবেদন, যাতে ওর কোনো একটা মানে চাকরির ব্যবস্থা করে দেয়। হ্যাঁ, ও চাকরিও করবে, পড়াশোনায় ছেলেটা অতিরিক্ত ভালো, ও পড়বো।
এ নিয়ে কি আপনারা এসডিও বিডিওর কাছে দ্বারস্থ হবেন?
এই নিয়ে আমরা এসডিও, বিডিও, ডিএমের কাছে দ্বারস্থ হব।
আপনার নাম?
আমার নাম গগেন্দ্রনাথ সিং।
কি হয় এ?
আমার নাতি হবে।